তুই বাড়ি।
ভাই, এখন আপনাদের এখানে তো কোনো সময় আসিও না, তারপরে একটা স্বার্থে, ইসলামের স্বার্থে, আমার ব্যক্তিগত স্বার্থেও না। আগামীতে তো ইনশাআল্লাহ তাআলা বারো তারিখ আপনার নির্বাচন, তো নির্বাচনকে কেন্দ্র করে আমাদের ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া হয়েছে। সেই বাক্সটার নাম হলো ইসলামী আন্দোলনের হাতপাখা মার্কা। তো ইনশাআল্লাহ তাআলা আপনাদের কাছে একটাই দাবি দেওয়া, ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
এই যে মার্কা, হাত পাখা মার্কা।
ভালো যে সৎ, আল্লাহ বিরু খোদা বিরু, তাকে ইনশাআল্লাহ তাআলা ভোটটা দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পারবেন না?
অন্য দল আসুক, অন্য দল আসুক, সমর্থন করার কোনো সমস্যা নেই, কিন্তু ভোট হাত পাখা।
ওয়াদা ওয়াদাবদ্ধ কিন্তু ভাই, অন্য দল আসবে, ইসলামের নামে বিভিন্ন রকমের দল আছে, ঠিক আছে, কিন্তু একমাত্র ইসলামের দল একমাত্র হাত পাখা
ভাবি শুনছেন তো?
না না হুজুর।
মার্কা। ইনশাআল্লাহ তাআলা আপনারা এই মার্কা ইনশাআল্লাহ ভোটটা দিবেন। ঠিক আছে, হ্যাঁ, দোয়া আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জলিল ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো
জলিল
ভাবি লাইটকে দেন।
আছেন?
ভাই ঘরে?
আসসালামু আলাইকুম। এই যে, ও আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। শোনেন, আমরা তো কোনো সময় আপনাদের কাছে আসিও না, তারপর আসছি ইসলামের স্বার্থে, একমাত্র ইসলামকে ধারণ পালন করার জন্য আপনাদের কাছে আসছি।
হুজুর আমি ভিতরে একটু সাইড দেন তো, আমার একটু।
সামনে তো বারো তারিখ নির্বাচন, তাই নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে একটা বাক্স দেওয়া হয়েছে ইসলামের পক্ষে, হাত পাখা মার্কা।
হাত পাকা
তো ইনশাআল্লাহ তাআলা আপনাদের সকলের ভোটটা আমরা আপনাদের কাছে একমাত্র চাওয়া আমাদের, সেটা হলো আপনারা যেন হাত পাখা মার্কা ইসলামের পক্ষে সেই ভোটটা দেন, ঠিক আছে?
এনারা সবসময় চর্ম নেই।
কারণ আপনার বিভিন্ন রকমের ইসলামী দল আছে নামদারি, কিন্তু তারা দেশে শরী আইন, ইসলামী আইন যেই জন্য জোট গঠন করা হয়েছিল, সেই গঠন মানে যেই পরামর্শ ভিত্তিতে, সেই পরামর্শ ভিত্তিতে তারা আপনার শরী আইন বাস্তবায়ন করবে না। তো আমাদের নীতি নৈতিকতা ঠিক রেখে, আমাদের নীতি আদর্শ ঠিক রেখে তারপরে আপনার আমরা একটা বাক্স ইসলামের পক্ষে দিয়েছি। তো আপনাদের ভোটটা ইনশাআল্লাহ তাআলা হাত পাখা মার্কা দিবেন, এটা আমাদের কাছে আর চাওয়া আশা।
আপনার বাসায় যাবো এবারই আজ কয়টা
ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা উভয় জাহানে কামিয়াব দান করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আরে তার দরবারে যাই আল্লাহ
ইনশাআল্লাহ আপনার ওয়াদাবদ্ধ কিন্তু ইনশাআল্লাহ অন্য
অন্য প্রার্থী আসবে, লোক আসবে, আপনারা সমর্থন করেন, কোনো সমস্যা নাই, ভোট কিন্তু হাত পাখা দেবেন ইনশাআল্লাহ।
ভোটটা ইনশাআল্লাহ হাত পাখা মার্কা এরপর চাই ইনশাআল্লাহ। তো দোয়া দোয়া চাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা লই তো পারি না। ও মোশাররফ ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের বাসায় কোনো সময় আসি না, তারপর ইনশাআল্লাহ তাআলা ইসলামের স্বার্থে, এবার ইসলামের স্বার্থে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে
হুজুর ওঠেন, ভিতরে ওঠেন।
হ্যাঁ
একটা বাক্স দেওয়া হয়েছে হাত পাখা মার্কা। আমরা ইমানি নৈতিকতার দায়িত্ব, ঠিক আছে, আমাদের ভোটটা যেন ইনশাল্লাহ ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় থাকে ইনশাল্লাহ তাআলা।
হ্যাঁ
এটা আপনাদের কাছে একটাই দাবি দেওয়া, আপনাদের কাছে আর কিছু চাই না, শুধু ইসলামের পক্ষে, আমাদের কোনো সার্থকতা নাই।
হাত।
ইনশাআল্লাহ তাআলা আপনারা হাত পাখা মার্কা, জি ইনশাআল্লাহ
সবই তো দেখছি, এখন দেখি দিই।
ভাবি শুনছেন?
আমি দিব ভাই, আমি হাত খাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তো কিছু দিব, হ্যাঁ আল্লাহ ভালো জানে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি ওই মাদ্রাসার হাফেজ সাহেব, ইনশাআল্লাহ তাআলা কোনো সময় তো আসি না, তারপরে ইসলামের স্বার্থে আপনাদের কাছে এখানে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
তো আগামী তো বারো তারিখ তো জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা ইসলামের পক্ষে পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে একটা বাক্স দেওয়া হয়েছে, সেই বাক্সটা হলো হাত পাখা মার্কার বাক্স।
হ্যাঁ,
হুজুর হাতে নেন একটা।
আপনাদের ঈমান আমল রক্ষার্থে ইনশাআল্লাহ হাত পাখা মার্কায় ভোটটা দিবেন ইনশাআল্লাহ।
অনেক দল আইবে, অনেক প্রলোভন দেবে, টাকার প্রলোভন দেখাইবে, কিন্তু সমর্থন হবে, কিন্তু আমরা ভোট
বড় মুখ হইতে লাগে
ইনশাআল্লাহ।
দেবো হাত পাখায়
মুখ
আমি
ইনশাআল্লাহ।
এই নাতি রেখে দিই যাও, ওই পান্নে খা পাইছো
আমাদের ভোট পচে পচুক, আমাদের ভোট পচে
মুখ হইতে লাগে না।
কাকি মার্কার নাম কি?
পচুক, আমরা যেন পচি না,
আচ্ছা
পাংখা।
হ্যাঁ, আমাদের ইমানটা যেন নষ্ট না করি
হাত পাখা।
ঠিক আছে, আমরা আল্লাহ আমরা আল্লাহকে ওয়াদা করলাম,
ইনশাআল্লাহ তাআলা। আপনাদের কাছে একটাই দাবি দেওয়া, ঠিক আছে? আফা একটাই কিন্তু, আপনারা ইনশাআল্লাহ হাত পাখা মার্কায় ভোটটা চাই।
আচ্ছা,
আমরা আল্লাহকে ওয়াদা দিলাম।
আল্লাহ ফি আমানিল্লাহ।
কি হয়েছে তোমার?
তো দোয়া
আচ্ছা
হুজুর আর এই হুজুর।
লাগবে
ফি আমানিল্লাহ।
দোয়া করছেন,
তুমি দোয়া করো, হ্যাঁ দোয়া করো, হ্যাঁ ইনশাআল্লাহ।
কয় কয় আপনিও দোয়া করেন।
হ্যাঁ, মার্কার নাম কি?
হ্যাঁ
আব্দুল্লাহ, মার্কার নাম কি?
মার্কের নাম কি?
কপাঙ্খা।
হাত পাখা।
হাত পাখা, বলো হাত পাখা।
হ্যাঁ,
হ্যাঁ
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
ঠিক আছে,
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। ঠিক আছে, দোয়া চাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
আগো জিসানের নানি না?
জি
আহ ভালো আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ রহমান।
আমি তো মাদ্রাসার হাফেজ সাহেব, আপনাদের কাছে তো সবসময় আসিও না,
ভাবি সামনে লাইট নাই না?
হৃদয় ভাই সামনে আসেন একটু কষ্ট করিয়া।
ঠিক আছে? ভাই একটু সামনে আসেন। যুবক, যুবকদের প্রথম ভোট এবার ইসলামী, হ্যাঁ হাত পাখা মার্কায় হোক ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এখন সামনে জাতীয় নির্বাচন বারো তারিখ, আমাদের ইসলাম দেশ মানবতার স্বার্থে একটা বাক্স দেওয়া হয়েছে, সেই বাক্সটা হলো ইসলাম হাত পাখার বাক্স। ইনশাআল্লাহ আমার আপনার ঈমান রক্ষার্থে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে আমাদের টিকচিহ্নটা যেন হাত পাখার উপরে হয় ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আমার ভোট হইবে, হ্যাঁ হ্যাঁ
আর ভোট দেবো, হ্যাঁ ভোট হবে দুইটা, একটা হাত পাখায় আর একটা হ্যাঁ পক্ষে না নায়ের পক্ষে। যদি নায়ের পক্ষে রায় দেয় তাহলে আপনার এ চব্বিশে জুলাই জুলাই গণঅভ্যুত্থান এইটা হইবে না, আপনার আওয়ামী লীগ যারা ছিল তারা আবার পুনরায় ক্ষমতায় ফিরে আসবে।
আবার কিন্তু ওই স্বৈরাচার আবার আসবে।
আর যদি আপনার হ্যার পক্ষে ভোট দেয় তাহলে চব্বিশে জুলাই গণঅভ্যুত্থান যেটা হয়েছে এটার পক্ষে রায় দেওয়া হইতেছে।
তো আপনাদের আর কোনো আশা চাওয়া পাওয়া কিছু নাই, শুধু এইটুকু ইসলামের পক্ষে থাকবেন আপনারা, এই আর কিছু না ইনশাআল্লাহ তাআলা। আপনারা ওয়াদাবদ্ধ করেন আল্লাহর কাছে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তাআলা হাত পাখা মার্কায় ভোটটা চাই ইনশাআল্লাহ।
আল্লাহর রহমত।
তো ভালো থাকবেন ভাই।
ঠিক আছে।
আপনি ভোট হয়েছেন না?
হ্যাঁ
ইনশাআল্লাহ যুবকদের প্রথম ভোট কিন্তু ইসলামের পক্ষে হবে ইনশাআল্লাহ তাআলা।
হ্যাঁ অবশ্যই।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর।